মিড ডে মিলের চাল চুরিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো উত্তর 24 পরগনার গাইঘাটা থানার পাঁচপোতা ভারডাঙ্গা হাই স্কুলে। অভিযোগ, স্কুলের এক অস্থায়ী কর্মী থেকে এক মহিলাকে চাল নিয়ে বেরিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। অভিযুক্ত অস্থায়ী কর্মী মিহির বিশ্বাস ও প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। শুক্রবার সকালে স্কুল থেকে চাল নিয়ে ওই মহিলাকে দিত অভিযুক্ত। চাল নিয়ে বেরিয়ে যাওয়ার সময় তারা হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাইঘাটা থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত মিহির বিশ্বাসকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে।
স্কুলের মিড ডে মিলের চাল এর রেগুলার চুরি করে, এর সঙ্গে হেডমাস্টার জড়িত, এর সঙ্গে ক্লার্ক জড়িত। আর স্কুলের মধ্যে এটা অনেকদিন ধরেই হচ্ছে, আজকে হাতে নাতে ধরা পড়েছে। যে চুরি করেছে সেও বলেছে হেডমাস্টার জড়িত, একদম ক্লার্ক জড়িত, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্বীকার করলো।
কিলার কাছে কিলার জড়িত।
বউটা এর আগের এক মাসে আগে 15-20 দিন আগে দু প্যাকেট চাল নিয়ে বেরোচ্ছিল, সেদিন আমি ধরিনি। উনি বলল যে আমি অমুকের দোকানতে নিয়েছি, 20 টাকার দাম নিয়েছে। আমি তার কাছে যে জিজ্ঞাসা করি, বললো না আমি চাল ওনাকে মেয়ে ছেলের কাছে চাল বেচিনি আজকে। যখন দেখলো মাঠে কেউ নেই, তখন মেয়ে ছেলেটা ডেকে স্কুলের ভিতর থেকে চাল দু প্যাকেট সহ বের করে দিল।
আমার একটা non teaching staff, non teaching permanent না, ও আমি 19 সালে জয়েন করার আগে থেকেই এখানে ছিল। আমি এসে আর সরাইনি কাউকে, ও কাজ করে। শুনছি আমাকে ফোন করেছিল, ও নাকি 10 কেজি চাল, ওই এরকম কিছু চাল কোন মহিলাকে দিয়েছে। আমি যেহেতু এখন আমি হেডমাস্টার মশাই, ভালো কাজ হলেও আমি আমার উপরে সব দেয়, খারাপ কাজ হলেও আমার দিকে দেয়, এই হচ্ছে ব্যাপার।